চার দিন বাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন, তাই ছুটির দিনেও ক্যাম্পাসে ভোটের উত্তাপ। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। এদিকে নির্বাচনের ডামাডোলের মাঝে আজ জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থনে সরে দাঁড়িয়েছেন সমন্বিত শিক্ষার্থী সংসদের প্রার্থী মাহিন সরকার।
সকালে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ান সমন্বিত শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী মাহিন সরকার।
যেহেতু এখন পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, সেহেতু প্রার্থীর তালিকায় মাহিন সরকারের নাম থাকবে। কিন্তু যারা আমাকে সমর্থন করেছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে।
জুমার নামাজের পর মহসিন হলে গণসংযোগ শেষে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, অনেক প্রার্থীকে হেয় করতে যে প্রোপাগান্ডা চলছে তা নিয়ন্ত্রণে ব্যর্থ প্রশাসন। রাষ্ট্রীয় পদ থেকে কেউ কেউ নির্বাচনকে প্রভাবিত করার অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ জিএস প্রার্থীর। বিভিন্ন প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দেওয়া হলেও প্রশাসন একপাক্ষিক আচরণ করছে বলে মন্তব্য সাদিক কায়েম ও আব্দুল কাদেরের।
স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। একজন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব হবে, যে ক্যাম্পাস আমাদের মতো শিক্ষার্থীদের জন্য, সেই ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা যে শুধুমাত্র উপেক্ষিত, নিষ্পেষিত, নির্যাতিত, এই দিনটার অবসান করতে যাচ্ছে অবশ্যই।
বোনেরা, শুভ অপরাহ্ন।
রবিবার শিক্ষার্থীদের ভোটদান প্রক্রিয়া অবগত করতে সেমিনারের আয়োজন করেছে কমিশন।
আপনাদেরকে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা।
ওয়েবসাইটে দেওয়া হয়েছে ভিডিও।
আপনারা অনেক ধৈর্য। আমরা প্রথমবারের মতো ভিপি জিএস বিতর্কের আয়োজন করেছি আমাদের টিএসসিতে। এটা কমিশনের পক্ষ থেকে আমরা ডিবেটিং সোসাইটিকে দায়িত্ব দিয়েছি। আজকে জিএস ডিবেট চলবে একটু পরে, এ বিষয়ে প্রফেসর শামীম রেজা আপনাদেরকে বলবেন। আর টাস্ক ফোর্সের আমাদের একটা জরুরি মিটিং আছে আজকে সন্ধ্যায়। আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আসছে, এ বিষয়ে আমি প্রফেসর রব্বানী স্যারকে বলবো একটু বলার জন্য।
বিকেলে সব জিএস প্রার্থীদের নিয়ে টিএসসিতে চলে ভোটের ডিবেট।
আর
Sabbir Rose, D B C news, Dhaka.
এই তো আমরা।
ডাকসু নির্বাচন ঘিরে ছুটির দিনেও প্রচার প্রচারণায় জমজমাট ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, এই মুহূর্তে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন, সেই সাথে জানাবেন ভোটাররা কিংবা প্রার্থীরা কি বলছেন?
আমরা বর্তমানে অবস্থান করছি টিএসসিতে এবং আজ ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং ক্লাব এর সৌজন্যে কিন্তু যত জিএস প্রার্থী রয়েছেন তাদের ভেতরে ছয় জনকে, অর্থাৎ উনিশ জন এবারে জিএস প্রার্থী হিসেবে লড়াই করছেন, তাদের মধ্যে ছটি প্যানেলের ছজন জিএস প্রার্থীকে নিয়ে একটি ডিবেটের আয়োজন করা হয়েছে। আমরা সেই ডিবেটে কিন্তু যোগ দিয়েছিলাম এবং শুনছিলাম বিভিন্ন প্রার্থী যারা রয়েছেন জিএস প্রার্থী তাদের প্যানেলের কথা, তাদের পরিকল্পনার কথা। এবং আপনি জানাচ্ছিলেন আসলে প্রার্থীরা কে কি বলছে। সকাল থেকে যদি বলি, সকাল থেকে বিভিন্ন ধরনের চড়াই উতরাই কিন্তু পেরিয়ে এসেছেন, অর্থাৎ অর্থাৎ এই জিএস পদেই কিন্তু মাহিন সরকার তার পদটি ছেড়ে দিয়েছেন, অর্থাৎ তিনি ভোটের লড়াই থেকে সরে এসেছেন এবং তিনি পূর্ণ সমর্থন জানিয়েছেন আবু বাকের মজুমদারকে। সেটি নিয়েও কিন্তু এই ডিবেটে কথা হচ্ছিল এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে একজন প্রার্থী আরেকজন প্রার্থীর জন্য নিজের প্রার্থিতা থেকে সরে আসা এমনটা ডাকসুর নির্বাচনে আসলে নজিরবিহীন এবং তাকে তার মাহিনের অর্থাৎ ব্যক্তিগত ব্যক্তিগত সিদ্ধান্তর কথা যেমন অনেকে বলেছেন, তার পাশাপাশি অনেকে বলেছেন যে শেষ মুহূর্তে আসলে তিনি তেমনটা না করলেও পারতেন, এমনটি কিন্তু অন্যান্য জিএস পদপ্রার্থী যারা রয়েছেন তাদের মতে চলে এসেছে। তবে আপনি জানতে চাচ্ছিলেন আসলে অন্যান্য প্রার্থীরা কি বলছেন। আমরা যদি ভিপি প্রার্থীদের কথা বলি, ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে, এমনকি ডাকসু ফর চেঞ্জ এবং বাগছাসের পক্ষ থেকে সবগুলো সবগুলো প্যানেল থেকেই কিন্তু আমরা একটি জিনিস আসলে লক্ষ্য করেছি যে পক্ষপাতিত্বর অভিযোগ কিন্তু নির্বাচন কমিশনকে নিয়ে আজ আবারও করা হয়েছে প্যানেলগুলোর পক্ষ থেকে, এবং প্যানেলগুলোর পক্ষ থেকে একটি জিনিস সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে শুধুমাত্র নির্বাচন কমিশন যে পক্ষপাতিত্ব করছে ব্যাপারটা এমন নয়, প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু পক্ষপাতের অভিযোগ আনা হয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আজ ছাত্রদলের পক্ষ থেকে আরো একটি অভিযোগ আনা হয়েছে যে একজন উপদেষ্টার কিংবা একটি রাজনৈতিক দলের যখন এই ডাকসু নির্বাচনের প্যানেলকে ঘিরে কোনো পোস্ট দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন সেটি আসলে রাজনৈতিক একটি চাপ প্রয়োগ করে কিনা ডাকসু নির্বাচন কেন্দ্রিক, সেটিকে বানচালের কেন্দ্রিক কিংবা ডাকসু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করবে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু আজ ছাত্রদলের পক্ষ থেকে করা হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা যখন বাগছাসের সাথে কথা বলেছি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেলটি রয়েছে তাদের সাথে, সেক্ষেত্রে কিন্তু দুটো জিনিস তারা বলেছেন যে পক্ষপাতিত্বের অভিযোগ তারা যেমন এনেছেন, তার পাশাপাশি তারা কিন্তু মাহিনের এই পদ থেকে সরে আসাটিকে নিয়েও কিন্তু তারা স্বাগত জানিয়েছেন। তবে অন্যান্য যে প্যানেলগুলো রয়েছে এবং ছাত্র শিবিরের প্যানেলটি বিশেষ করে, সেই প্যানেল থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে পক্ষপাতিত্বের যে অভিযোগ আনা হয়েছে সেখানে তারা আরো যুক্ত করেছেন যে সাইবার বুলিং এর ক্ষেত্রেও বিভিন্ন বট বাহিনী যে অনলাইনে প্রোপাগান্ডা ছাড়াচ্ছে ছড়াচ্ছে, সেই অনলাইন প্রোপাগান্ডাগুলোতে কিন্তু প্রশাসন তেমন কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সুনির্দিষ্ট একটি বা দুটি মহলের ক্ষেত্রে, কিন্তু তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নেওয়া হচ্ছে এবং বিভিন্ন অভিযোগ আমলে এনে প্রশাসন কাজ করছে এমনটাও কিন্তু জানানো হয়েছে। এবং তার পাশাপাশি আমরা কিন্তু টিএসসি সহ অন্যান্য আমরা পুরো ক্যাম্পাসের বিভিন্ন অংশে কিন্তু আজ ঘুরে দেখেছি এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি যে লিফলেট বিলি করার যে গত কয়েকদিনের প্রচার প্রচারণা চালানোর মাধ্যমটি রয়েছিল সেই মাধ্যম কিন্তু আজও বর্তমান এবং আগামীকাল শেষ হচ্ছে নির্বাচনী প্রচার প্রচারণা। তাই কিন্তু বেশ জমজমাট পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন নিয়ে।
তানিয়া।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সরাসরি যুক্ত থাকার জন্য। নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সংহতি সমাবেশ ডেকেছে গণ অধিকার পরিষদ। সেখানে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী পার্থ সাহা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। পার্থ, সমাবেশে কোন কোন দলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন আর জনসমাগমই বা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
জাতীয় জাদুঘরের ঠিক সামনে গণ অধিকার পরিষদের তিন দফা দাবিতে গণসংহতি যে সমাবেশ সেটি কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই যে সংহতি সমাবেশ, সেই সমাবেশে জাতীয় পার্টির নিষিদ্ধ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আজ শাহবাগে যে সংহতি সমাবেশ, সেই সংহতি সমাবেশটি আয়োজন করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সংহতি সমাবেশে একত্রতা পোষণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা কিন্তু তাদের অনুসারীদেরকে নিয়ে এই সংহতি সমাবেশে উপস্থিত হয়েছে এবং এখানে যে যে মঞ্চটি করা হয়েছে সেই মঞ্চের সামনে আমরা দেখতে পাচ্ছি তাদের নেতাকর্মীরা রয়েছে এবং স্লোগান দিচ্ছে যে মূলত নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেটি আসলে খারাপ হয়েছে এবং সেই হামলার সঙ্গে যারা জড়িত তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আবারও দিল্লির প্ররোচনায় আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে। জনগণকে সাথে নিয়ে সব ষড়যন্ত্র রুখে দেয়া হবে। ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত জনগণের মনে নির্বাচন নিয়ে আশঙ্কা কাটবে না। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিএনপি নেতারা।
জানাবো, এমন কাজ কেউ করবে
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করা হয়।
এমন কেউ কেউ কোনো বিভেদ সৃষ্টি করে আমরা যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম তা করেছেন, আন্দোলনের বিষয়বস্তু কি ছিল?
এতে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন নিয়ে পিআর সহ নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। দলের ভেতরে কারো কারো বিতর্কিত বক্তব্যেরও সমালোচনা করেন তিনি।
নানা পদ্ধতি, নানা কায়দা, নানা মায়ের, নানা মোব সৃষ্টি, নানা পিপি পিআর এইসব সৃষ্টি করে নির্বাচন বানচাল করার একটা প্রক্রিয়া শুরু করছে। আওয়ামী লীগের আবারও দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবার নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে।
পল্টনে ফারিস টাওয়ারে এক অনুষ্ঠানে যোগ দিয়ে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সব সংস্কারই সম্ভব, তবে তা হতে হবে সংসদের মাধ্যমে।
যতদিন পর্যন্ত নির্বাচন না হবে, ফলাফল ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত এই জনগণের এই আশঙ্কা কাজ করবে। I believe এটা জনগণের আস্থা আনা দরকার এবং সব সংস্কারই সম্ভব উইদিন the parliament.
পার্লামেন্টকে অ্যাভয়েড করা কনস্টিটিউশন পরিবর্তন করে এসআরও দেওয়া ঠিক না।
তিনি আরও বলেন, সরকারের ভেতরে সরকার রয়েছে, তারা একে অপরের কথা শোনেন না।
কারণ সরকারের ভিতরে সরকার আছে, কারণ প্রধান উপদেষ্টা কথা বলে একটা, ওনার পিএস বলে আরেকটা।
Ajit Sarkar, D B C news, Dhaka.
Faridpur চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে আবারও ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। বন্ধ হয়ে গেছে যান চলাচল। এ বিষয়ে আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন জানাবেন, সেই সাথে জানাবেন যারা বিক্ষোভ করছেন এলাকাবাসী তারা কি বলছেন।
জি তানিয়া, আপনার মাধ্যমে জানাতে চাই যে সকালেই আমি জানিয়েছিলাম যে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুটি ইউনিয়নকে কিন্তু আসন বিন্যাসে কিন্তু নগরকান্দার মধ্যে দেওয়া দেওয়া হয়েছে। এর কারণে কিন্তু এই এলাকার ভাঙ্গা এলাকার হামিরদি এবং আলগির যে লোকগুলি আছে তারা কিন্তু ফুঁসে উঠেছে। এর পাশাপাশি পুরা ভাঙ্গা এলাকা কিন্তু এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। সকালবেলায় এক দফা কিন্তু চুমুরদিতে এবং পুকুরিয়াতে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছিল। ভাঙ্গা উপজেলার নির্বাহী কর্মকর্তা উনি মিজানুর রহমানের আশ্বাসে তুলে নেওয়া হলেও আবার কিন্তু ভাঙ্গা চৌরাস্তার মোড়ে এখানে কিন্তু একবার সর্বস্তরের জনগণ এখন বিক্ষোভ মিছিল করছে, দফায় দফায় মিছিল মিছিল করছে। এখানে কিন্তু দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় পঁচিশটা জেলার যান চলাচল করে। সেই ক্ষেত্রে চারদিক দিয়ে ঢাকা বরিশাল, ঢাকা খুলনা, ফরিদপুর বরিশাল সহ বিভিন্ন জেলার যে সকল যে সকল গাড়িগুলি আছে তা দুই পাশে আটকা পড়ে শত শত যান পরিবারে হাজার হাজার মানুষের এখন জনদুর্ভোগে পরিণত হয়েছে। আমি এই এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি না পূরণ হবে ততক্ষণ এবং এর দিন যাবে তারা কিন্তু আরো বড় ধরনের পদক্ষেপ নেবে বলে আমাকে জানিয়েছিলেন। তো আমি এখন আছি ভাঙ্গা চৌরাস্তার মোড়ে। এখানে আমার ওভারব্রিজের নিচে কিন্তু সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে, এলাকাবাসী। তারা চার চারদিকে যেসব গাড়িগুলি আছে তারা ব্লক দিয়ে তারা আটকে রাখেছে এবং তারা আশ্বাস পেলেই তাদের অবরোধ তুলে নেবে। এই ছিল আমার কাছে ফরিদপুরের অবরোধের সর্বশেষ খবর।
পিকুল, আপনাকে ধন্যবাদ। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন পাঁচ বা ঠাকুরগাঁও তিনে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছি ঠাকুরগাঁও তিন আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সহসভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপি কতটা শক্তিশালী, কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা সারাদিন এই ঠাকুরগাঁও তিন আসনে ঘুরেছি, সেখানে বিএনপির একাধিক প্রার্থী আমরা দেখেছি, পাশাপাশি জামাতও একটা শক্তিশালী দল। আপনার কাছে কি মনে হয় আগামী নির্বাচনে কতটা চ্যালেঞ্জ হতে পারে এই আসনটিতে?
ধন্যবাদ ডিবিসিকে এবং ডিবিসির মাধ্যমে ঠাকুরগাঁ তিন আসনের সর্বস্তরের জনগণকে এবং দেশবাসীকে। জামাত বিএনপির জন্য চ্যালেঞ্জ না। জামাত যতটুকুন আলোকিত হয়েছে বিএনপির আলোয় আলোকিত হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল হলো বিএনপি। এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনার জনপ্রিয়তা এই মুহূর্তে আকাশচুম্বী। আর আমাদের ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব। তো মানুষ জানে যে উন্নয়ন কাদের মাধ্যমে হতে পারে। তো উন্নয়ন যাদের মাধ্যমে হয় মানুষ সেদিকেই ধাবিত হয়। এটা মানুষ ভুল করবে না, সেটা মানুষ বিএনপির দিকে থাকবে, বিএনপিকেই মনোনীত করবে, বিএনপিকেই নির্বাচিত করবে। আপনি জানেন যে মানুষ দীর্ঘদিন পর ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। দার্শনিকের ভাষায় বলা হয় যে democracy for the people, of the people, by the people. ইতিপূর্বে আমরা দেখেছি যে democracy for the Awami League, by the Jubo League, of the Chhatra League. অর্থাৎ তাদের একচ্ছত্র রাজত্বের কারণে দীর্ঘদিন মানুষ গণতন্ত্রের স্বাদ পায় নাই। এই গণতন্ত্রের স্বাদ পেতে চলেছে এবং মানুষ বিপুলভাবে যারা এই গণতন্ত্রের পুরোধা বলবো, এই উত্তরণের পুরোধা বিএনপি এবং আমাদের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার নির্যাতন এবং হাজার হাজার নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, ইলিয়াস আলী চৌধুরী আলমকে গুম করা হয়েছে, আমাদের নেতাকর্মীদের নামে, আমার নামে পাঁচটা মামলা, এরকম আমাদের অসংখ্য নেতাকর্মীদের নামে মামলা, আমাদের মহাসচিবের নামে মামলা। এই মামলার কারণে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর পক্ষে সাধারণ মানুষের যে সমর্থন আর প্রত্যেকটা নেতাকর্মী আমাদের যেই হারে শক্তিশালী হয়ে আছে, এখানে একটা ভোট বিপ্লব ঘটবে এবং বাংলাদেশের একটা অভূতপূর্ব নির্বাচন ঘটবে এবং মানুষ এই নির্বাচনের জন্য মুখিয়ে আছে।
এখানে তো আরো প্রতিদ্বন্দ্বী করবে, আরো মনোনয়ন প্রত্যাশী আছেন বিএনপির, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে বা আপনি পাবেন এটা কতটুকু নিশ্চিত?
আমি নির্বাচন করলে আমি মনোনয়নে আশাবাদী এই কারণেই যে আমি পারিবারিকভাবেই জাতীয়তাবাদী পরিবার। আমার আব্বা মুসলিম লীগ করতেন, এখানে মির্জা রুহুল আমিন সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ওনারা একসঙ্গে ঠাকুরগাঁ রাজনীতি করেছেন। আপনি জানেন যে ঠাকুরগাঁ সুগার মিল, এই ঠাকুরগাঁ সুগার মিল নির্মাণের ক্ষেত্রে আমার বাবার অনেক বড় অবদান আছে। উনি ঠাকুরগাঁ পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং ওই সময়ে এই পীরগঞ্জ রানীশংকৈল এলাকার প্রচুর লোককে সুগার মিলে চাকরি দিয়েছিলেন। এবং আপনার আপনি যা জেনে থাকবেন যে উনি ঠাকুরগাঁ প্রেস ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট মরহুম ওমর আলী সাহেব। তো সব কিছু মিলে আমি দীর্ঘদিন তেতাল্লিশ বছর ধরে এই দলের রাজনীতি করি। আমি কলেজের জিএস ছিলাম, আমি কলেজের ভিপি ছিলাম, এবং আমি যখন জিএস ছিলাম তখন পঁচিশ বছর পরে ছাত্র ইউনিয়ন জিএস পদ হারায়। আমি যেবার ভিপি হলাম ওরা ছাব্বিশ বছর পরে ভিপি পদ হারায়, তখন আমরা পূর্ণ প্যানেলে জয়লাভ করি। তো এই অঞ্চলের মাটি মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের চলাফেরা, এবং মানুষ চায় যে তারুণ্যে ভরপুর একজন নেতৃত্ব। তা আমি বিশ্বাস করি যে জনাব তারেক রহমান সেই তারুণ্য এবং সততাকে প্রাধান্য দেবেন। আমার রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতি নাই, আমি কোনো অন্যায় করি নাই, এবং আমার নামে কোনো দুর্নীতির মামলাও নাই, এবং আমি দুর্নীতি পছন্দ করি।
আপনার ছাড়া যদি অন্য কাউকে দেওয়া হয় তাহলে সেই প্রেক্ষিতে আপনি একসঙ্গে কাজ করবেন কিনা, তার হয়ে কাজ করবেন কিনা নির্বাচনে, ছোট করে উত্তর দিন।
জি, গণতন্ত্রের সৌন্দর্যটা হলো নমিনেশন সকলেই চাবে, কিন্তু যাকে মনোনয়ন দেওয়া হবে সকলে মিলে তার জন্য আমরা কাজ করব। এটা গণতন্ত্রের সৌন্দর্য, এটাই হওয়া উচিত। এখানে বিরোধিতা করার সুযোগ নেই। এখানে দল যাকেই নমিনেশন দিবে আমরা সবাই মিলে তার জন্য কাজ করব, আমি নিজেও কাজ করব।
ঠাকুরগাঁও তিন আসনে বিএনপির কোনো ভাগা ভাগ আছে কিনা, বিভক্তি আছে কিনা?
না, এখানে বিএনপির কোনো বিভক্তি নাই। বিএনপি এখানে ঐক্যবদ্ধ এবং বিএনপি এখানে অনেক শক্তিশালী রাজনৈতিক দল, এবং বিএনপি মনে করে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ের সব থেকে বাংলাদেশের মধ্যে শক্তিশালী মন্ত্রী হবেন। এবং ঠাকুরগাঁ শুধু তিন না, ঠাকুরগাঁ এক দুই তিন এই এলাকায় অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে। এই জন্য আমরা মনে করি যে বিএনপির জোয়ার আমাদের এই এলাকায় অনেক বেশি থাকবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগে থাকছে সন্ধ্যা সাতটায় ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন ডানপন্থী ধনকুবের ব্যবসায়ী অনুতিন চার্নভিরাকুল। শুক্রবার পার্লামেন্টের ভোটে নির্বাচিত হন তিনি। চারশো বিরানব্বই সদস্যের প্রতিনিধি পরিষদে অনুতিন পান তিনশো এগারো ভোট। তার প্রতিদ্বন্দ্বী ফেউ থাইয়ের প্রার্থী চয়কসম নীতিসিরি পেয়েছেন একশো বান্ন ভোট। রাজা মহাভাজিরালংকর্ণের কাছ থেকে আনুষ্ঠানিক নিয়োগ পাওয়ার পর দায়িত্ব নেবেন আটান্ন বছর বয়সী অনুতিন। গত সপ্তাহে আদালতের রায়ে সাবেক প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা পদচ্যুত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হলেন এই রাজনীতিক। কিন্তু সম্প্রতি একটি ফোন কল ফাঁসের জেরে পেতংতার্নকে প্রধানমন্ত্রী পদ থেকে বহিষ্কার করা হয়। এরপর আদালত তার বিরুদ্ধেই রায় দেয়। এদিকে প্রতিনিধি পরিষদে ভোটের কয়েক ঘন্টা আগেই সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা থাইল্যান্ড ছেড়ে দুবাইয়ে গেছেন। চারশো কেজি বিস্ফোরক নিয়ে আত্মঘাতী হামলাকারীরা ভারতের মুম্বাইয়ে ঢুকেছে এমন হুমকি পাওয়ার পর শহর জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। মুম্বাই পুলিশ জানায়, লস্করি জিহাদি নামে একটি সন্ত্রাসী সংগঠনের নামে এই বার্তা আসে। ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপে দেয়া হুমকি বার্তায় জানানো হয়, চৌত্রিশটি গাড়িতে করে চৌত্রিশ জন মানব বোমা ব্যবহার করা হবে। বিস্ফোরণের জন্য ব্যবহার করা হবে চারশো কেজি আরডিএক্স। এই হুমকি বার্তা পাওয়ার পর থেকেই সতর্ক অবস্থান নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিমানবন্দর, রেল স্টেশন সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। চালানো হচ্ছে তল্লাশি অভিযান। শুধু শহরই নয়, গোটা ভারত জুড়েই বাড়তি সতর্কতা জারি করেছে মোদী সরকার। এদিকে ভারতের গোয়েন্দা সংস্থা বলছে, চোদ্দ জন পাকিস্তানি জঙ্গি দেশে ঢুকেছে।
ফিলিস্তিনের গাজা জুড়ে চলছে ইসরায়েলের বর্বর হামলা। শুক্রবার সকাল থেকে এখন পর্যন্ত নিহত হয়েছে অন্তত উনিশ ফিলিস্তিনি। এ নিয়ে চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন পঁচাত্তর জন। শুক্রবার সকাল থেকেই আবাসিক বাড়ি ও আশ্রয় শিবিরগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে সামরিক অভিযানের নামে দখলদারিত্ব ও উচ্ছেদ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে গাজা শহরের চল্লিশ শতাংশ নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে আইডিএফ। সেখানকার হারিস শহরে বড় আকারের গ্রেফতার অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। হেব্রনেও বিরাজ করছে একই পরিস্থিতি। এই ঘটনাকে অকল্পনীয় বিপর্যয়কর পরিস্থিতি বলে মন্তব্য করেছে জাতিসংঘ। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে থাকুন।